রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. একটি বিষয় নিয়ে দেখুন, রাজ্যের বিভিন্ন গ্রুপে যেটা দেখা যাচ্ছে কয়েকদিন ধরে চরম বিভ্রান্তি তৈরি হয়েছে, যেটা কোনোভাবেই থামানো যাচ্ছে না এবং অপব্যাখ্যা হয়েই চলেছে। যদিও এই নিয়ে আমি গত দুদিন আগে একটি আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি। আজকে বিষয়টা অনেকটাই সেই বিষয়টাই চলে আসবে, তবুও আরেকটু পরিষ্কার করার জন্য আমি আজকের এই প্রতিবেদনটি পেশ করছি। বিষয়টা হচ্ছে, গত একুশ দুই দু হাজার পঁচিশ তারিখ মাদ্রাসা দপ্তরের পক্ষ থেকে একটি অর্ডার জারি হয়েছে এবং সেই অর্ডারের পরেই একটা পেপার কাটিংয়ে বেরিয়েছে যে মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে, তাদের টার্মিনাল বেনিফিট দুই তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা হয়েছে এবং সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের নাকি রিটায়ারমেন্ট বয়স ষাট থেকে বেড়ে পঁয়ষট্টি হয়েছে। এইটা নিয়ে বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃত্বের মধ্যে কিছুটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। কেউ কেউ এটাকে সঠিক বলছেন, কেউ কেউ এটাকে সঠিক নয় বলছেন। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম এটা সঠিক নয়, কারণ এই অর্ডারটা মাদ্রাসা ডিপার্টমেন্টের অর্ডার, যেটা পঞ্চায়েত ডিপার্টমেন্টের এসএসকে এমএসকের আগেই জারি হয়ে গেছে। আর এটা বেতন বৃদ্ধি নয়, এটা থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট, যেটা আমাদের দু হাজার উনিশ সাল থেকে হয়ে আসছে। তো এটাকে বেতন বৃদ্ধি বলা ঠিক হবে না। এখন অর্ডারের প্রথম প্যারায় দেখবেন উল্লেখ করা আছে সাত তিন দু হাজার চব্বিশ তারিখে ফিনান্স ডিপার্টমেন্ট যে অর্ডার করেছিল সেইটাকে রেফারেন্স টেনে মাদ্রাসা ডিপার্টমেন্ট দ্বিতীয় প্যারায় তার অর্ডারের কথা বলেছে। এই অর্ডারে কোথাও লেখা নেই যে কন্ট্রাকচুয়াল কর্মীদের বয়স বাড়িয়ে ষাট থেকে পঁয়ষট্টি করা হলো। যারা এই অর্ডারটাকে নিয়ে অপব্যাখ্যা করছেন তাদের অনুরোধ করব, এই অপব্যাখ্যা করবেন না। এই নিয়ে শিক্ষকদের মধ্যে একটা চরম বিভ্রান্তি শুরু হয়েছে।
ইতিমধ্যেই যারা এখনও পর্যন্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা ষাট অপশানে থেকে গেছেন, অথচ তাদের মাত্র ষাট পুজতে দু বছর বা তিন বছর বাকি আছে, তারা কেস করব করব করে বসে আছে, অথচ কেস করছে না বা করেনি, কিন্তু করতে চাইছে। তারা এই অর্ডারের পর থেকে এই বিভ্রান্তিমূলক প্রচারের ফলে তারা কেস থেকে বিরত থাকছে এবং তাদেরকে বোঝানো হচ্ছে যে সকলেরই নাকি পঁয়ষট্টি হয়ে গেছে। এটা সম্পূর্ণ ভুল। আমি মিশন সূত্রে জানতে পেরেছি, আমি দায়িত্ব নিয়ে বলছি যে অর্ডারটা কখনোই পঞ্চায়েত তথা এডুকেশন দপ্তরের এসএসকে এমএসকে এর জন্য কার্যকারী নয়। এটা অর্ডারটা যেটা দেওয়া হয়েছে সেটা পরিষ্কারভাবে লেখা আছে যে টার্মিনাল বেনিফিটের কথা পাঁচ লক্ষ টাকা করা হলো, যেটা ফিনান্স দপ্তর থেকে সাত তিন দু হাজার চব্বিশে বের হয়েছে। তারপরেই মাদ্রাসা এই পঞ্চায়েত এসএসকে এমএসকের অর্ডার মিশন থেকে বের হয়েছে। আবার এই অর্ডারটা বের হলো মাদ্রাসা ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এই অর্ডারে বলে কখনোই কন্ট্রাকচুয়াল কর্মীরা তাদের বয়সের সময়সীমা ষাট থেকে পঁয়ষট্টি হয়েছে এটা বলা যাবে না, এবং মিশনে আমি খবর নিয়ে সেটাই জানতে পেরেছি। তাই এই বিভ্রান্তি কাটিয়ে আগামী দিনে সত্যিই যারা পঞ্চায়েত এমএসকেতে আছেন তথা এডুকেশন ডিপার্টমেন্ট, আমি এখনও পঞ্চায়েত বলছি এ কারণেই, কারণ এডুকেশন ডিপার্টমেন্টে আমরা আদৌ গেছি কিনা আমার অন্তত সন্দেহ আছে। তো যাই হোক, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বলবো কোনো বিভ্রান্তি নয়। আপনারা যদি পঁয়ষট্টিতে ফিরতে চান, একমাত্র কেস ছাড়া কোনো রাস্তা নেই। আপনারা যে কোনো উকিলের কাছে গিয়ে কেস করে পঁয়ষট্টি ফিরুন, নচেত ইপিএফের জন্য যদি অ্যাকাউন্ট ওপেন হয়ে যায় সেক্ষেত্রে আর ফেরা যাবে না। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় এটাই ছিল। আমরা আমি আরও অনুরোধ করব যে প্রতিটি রাজ্য নেতৃত্বদের উদ্যোগ নিয়ে প্রতিটি জেলা নেতৃত্বদেরকে বলে জেলায় জেলায় এই বিষয়ে একটা মিটিং করা। ইতিমধ্যেই আমরা গতকাল বীরভূম জেলায় এই বিষয়টা শিক্ষক শিক্ষিকাদের পরিষ্কার করার জন্য জেলা কোর কমিটির মিটিং করেছি এবং সেখানে বিষয়টা আমরা পরিষ্কার করেছি আলাপ আলোচনার মধ্য দিয়ে। আশা করছি সমস্ত জেলা ভার্চুয়াল মিটিং হোক কি অফলাইন মিটিং হোক করে বিষয়টা পরিষ্কার করবেন। এই আবেদন রেখে রাজ্যের সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু কর শেষ করছি আজকের SSA news. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।